তারপরে তে কি আছে,
তারপরে তে কলা আছে।
তারপরে তে কি আছে?
মামু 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 দেখো আমগো গান হইন না, হিরো আলমের ছোট ভাই জালাল খান আইতাছে।
হ্যাঁ,
মাইয়া দেখি আমার দিলের ভিতর বলে ওলে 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 ওলে।
ভাই আপনারা কি বেচেন?
শরবত ভাই শরবত।
আয়ুর্বেদিক শরবত।
শরবতে ভাই কি উপকার হয়?
এই শরবতে আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা, কোমর ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুর নিচে ব্যথা। আর আমাদের শরবত হিরো আলম না খেলে শুটিংই করতে পারে না।
মামু মামু আরো রোগ ভালো হয়, পুরাতন আমাশা, ডায়াবেটিস, জন্ডিস, আরো কত রোগ যে মামু ভালো হয়,
আপনার যে বাবার যে কলেরা ছিল, এই শরবত খেলে আপনার বাবার কলেরা চলে যাবে।
তাহলে ভালো হয়ে যায়।
ভাই ভাই আমার না পুরান পুরান আমের ব্যথা আছে কিছু মাঝে মধ্যে।
আপনার দেখায় দেখে হয়তো বোঝা যাচ্ছে আপনি পুরো একটা আমাশা রোগী, চোখ বারো মাস আমাশার রোগী।
আমাশা রোগী মামু শরবত।
আপনার আমাশা আপনার জামার মাছ না ছুটে যাবে এই শরবত খাইলে।
ভাই দেন তো দেখি আমার কি শরবত আছে খাইলে ভালো হয়। তে ভাই আমার এক গ্লাস শরবত দেন তো, আমার পুরান আমার সেটা ভালো হোক,
ও খারাপ দিতাছি। আচ্ছা মামু আমগো গ্যালেসটা কই মামু?
বাগিনা দে গ্লাস দে,
গ্যালেসটা তো কই রাখছিলাম, গ্যালেস আনেন নাই মামু?
প্রচুর ব্যথা।
বাগিনা দেখ তাহলে গ্লাসটা কোথায় রাখছে।
কই যে রাখছি? ও মামা খারাপ দেখ মামু।
এই আপনি দেন না শরবত খামু নাকি এই সমস্ত আমার সারও বাড়বো।
হিরো আলমের বাইলে কি হইব, মাল শেখার আছে, পিকনিক খাওয়ার আগে বাগিনা বাঘ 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 বাঘ। বাগিনা কালকে তো শরবত নিয়ে অনেক কিছু কইছ, শরবত বিক্রি হইলো না। আজকে তাহলে একটা শরবত নিয়ে গান কত?
মামু শরবত, শরবত নিয়ে গান।
হ্যাঁ শরবত,
ও মনে হয়েছে মামু, মনে হয়েছে।
হ্যাঁ গা।
শরবত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীদারি ঠাকুর কানাই।
এই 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 এটা কি শরবতের গান হইছে বেটা? শরবত নিয়ে একটা গান গা।
শরবত।
হ্যাঁ,
আচ্ছা এই সুরে ও মনে হয়েছে মামু কমু। শরবত বানাইছে মামায় চিনি বেশি দিয়া, খাইলে বলে ডায়াবেটিস যাইব ভালো হইয়া। এই শরবত লাগবে নে, শরবত
এই শরবত, মামু ভাগিনার ভেজাল শরবত।
ভেজাল ভালো ভালো ভালো
ও মামু ভাগিনার ভালো শরবত, আসেন আসেন।
শরবত লাগবে নি।
এই শরবত,
শরবত
এই শরবত,
ভাই কি লাগবো?
শরবতই তো দেখতাছি,
এই
হ্যাঁ ভাই শরবত।
কয় ধরনের আছে?
ভাই এখানে দুই ধরনের শরবত, একটা হচ্ছে স্ট্রবেরি ফ্রি, একটা
শরবত খাইলে আপনার ফুলের গ্রাম ফ্রি।
তা
স্ট্রবেরি আর একটা হচ্ছে কমলা। হ্যাঁ টাকা লাগবো বেশি, টাকা লাগবো বেশি, শুনুন যেত না।
টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম। তো আমার দুই লিটার শরবত পার্সেল দাও। আমার চিনতে গিয়ে আমার উকিল শ্বশুর আইছে,
চিনতে খাও উকিল শ্বশুর বড় লোক।
তাহলে ভাই আগে এক গ্লাস খান,
পার্সেল দিয়ে দাও, পার্সেল দিয়ে দাও।
পার্সেল এক গ্লাস
টেস্ট করেন।
না না, আমি আমি তো খামো না, আমি তো খামো না।
আরে ভাই এদিকে আয়েন না।
খান।
আরে আমি খামো না, পার্সেল
আরে ভাই খান না, স্পেশাল শরবত। থাক মামু, থাক থাক, আঙ্গুল লস হইব মামু, আঙ্গুল লস হইব, লস হইব, লস হইব।
কি হইলো ভাই?
দূর মিয়া, এটা কোনো শরবতে জাত হয়েছে না, না আছে মিষ্টি, না আছে লবণ, না কোনো টেস্ট।
আরে ভাই নোয়াখালী শরবত আছে, এই যে
এই যে এই যে এটা নোয়াখালী
আমি কি কইছি না, আমার
নোয়াখালী শরবত দেখেন।
স্পেশাল শরবত, এটা
কইছি তো ভালো
আরে ভাই
এটা হচ্ছে
শরবত দেওয়ার লাগা।
আসেন না, আরে আসেন না ভাই।
ডায়াবেটিসের রোগী কল লাগা। থাক মামু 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 খাওয়াই না, খাওয়াইলে টাকা বেশি আঙ্গুল লস হইব।
আচ্ছা
আর আমরা লাগবো হ্যাঁ দেন করছে বোতলটা দেন।
আমার দুই লিটার পার্সেল করে দেন। শরবত নেওয়ার মতো তো সাথে কিছু আনছি না, কিন্তু আপনারা না, আপনারা কিভাবে পার্সেল দিবেন আপনারাই তো জানেন।
বোতল নাই মামু, বোতল তো নাই মামু। এক কাম করেন আপনি, একটা বুদ্ধি পাইছি, ওই যে সামনে একটা দোকান আছে না, ওখান থেকে গিয়া দুইটা জালি ব্যাগ নিয়ে আহেন মামু, পার্সেল দিয়ে দেই। হ্যাঁ কারণ আইতেছে মামু।
এই জালি ব্যাগে কি শরবত দেওয়া যাইবো
ও জালি ব্যাগে দেওয়া যাবে না মামু, এক কাজ করেন, হ্যাঁ দুইটা চার গেলা শরবত খাওয়াই দেন জোর কইরা।
ভাই?
ভাই এক কাজ করেন,
আপনার বাগি নাকি বলত নাকি?
না বাগিনা অনেক ভালো মানুষ।
হ্যাঁ বলো
তো এরকম কথা বলে কে?
আচ্ছা ভাই আপনার একটা উপকার করি, চার গাছ শরবত তো আপনার জালি ব্যাগে দেওয়া যাইবো না, আপনি চার গাছ শরবত খাইয়া নিয়ে যান, বাড়িতে গিয়ে আপনার উকিল শ্বশুর আছে না, বমি করে দিয়ে দিবেন।
হ্যাঁ জি বলে, এরকম তো হয় নাকি?
ভাই ভাই খান ভাই খান ভাই খান ভাই খান ভাই খান। ও আরেক গ্লাস, আরেক গ্লাস, আরেক গ্লাস, এক গ্লাস।
আসেন না ভাই।
মামু টাকা লো, টাকা টাকা মামু, টাকা দিচ্ছি, বেচছি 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 মামু, টাকা লো, টাকা ভাই, টাকা।
হ্যাঁ টাকা দেন।
দূর মিয়া, শ্বশুরের শরবত নিতাম কি, এখন আমি নিজে অসুস্থ হয়ে গেছি।
এই মিয়া টাকা দেন, ভেজা শরবত।
টাকা দেন।
কিডনি খাওয়ার আগে আনতে ভাগেন।
ও বিপদে পড়ছি মনে হয়। ও বাবা মামু গো শেষ, আদা শেষ মামু।
তোর লাগি তো যত সব ব্যবসার মাঝে দুর্গতি। ঘরের বাজে খারাপ থাকে লইতো, তারা থাক, খারাপ থাকে না।
আমি কি করব
তোর লাগি তো ব্যবসার মাঝে যত সব বেজার লাগে। জালি ব্যাগ দেখি কেউ শরবত বেচে, আর তুই ব্যবসার শরবত হাত দিলি কে? চীন থেকে একটা কাস্টমার আইছিল।
মামু? আমি তো জানি না যে শরবতে হাত দিলে মানুষ খাইবো না, আমি মনে করছি শরবতে হাত দিলে শরবত বেশি মজা হইব।
আচ্ছা এখন থেকে এখন থেকে আর এসব বেজাল করবি না, ভালো করে বেচবি।
এ রাজা মশাই আইতাছে, সবাই সাবধান। এ রাজা মশাইয়ের জন্য এক গ্লাস স্পেশাল শরবত বানাও।
এই মন্ত্রী, সাইকেল ধরো তুমি। হুম, এই রাজা সাহেবের জন্য স্পেশাল শরবত বানাও তোমরা।
কি মেয়ে মশাইয়ের জন্য?
তু রাজা মশাই,
রাজা কোন দিকের রাজা?
কোন দিকে
প্রতাপনগরের রাজা আমি। আমাকে নমস্কার করো তোমরা। আমার নাম জানো কি? আব্দুল হাইবিন মুশারফ করিম। শরবত বানাও স্পেশাল, তাড়াতাড়ি।
ভাগিনা? রাজা মশাইয়ের জন্য যে নর্দমার স্পেশাল শরবতটা আছে না, ওইটা নিয়ে আয়। রাজা মশাই বলে কথা।
আমি যাইতে।
আমাদের গোডাউন থেকে চালু চালু।
এই যে রাজা মশাইয়ের স্পেশাল শরবত নিয়ে চলে আসছি মামু। এই যে লই আইছি স্পেশাল শরবত, খুলেন মামু আপনি।
টান টানা।
মামু স্পেশাল শরবত,
আরে মেয়ে, বদনাটা শরবত খাবে নাকি রাজা মশাই?
আরে আগে দেখছেন না রাজা মশাই না লুডার মধ্যে শরবত খাইতো, এখন আপনাকে সম্মানার্থে এই যে লুটা।
এই লুডা, এই যে লুডা, বদনা লুডা।
দূর মেয়ে, এটাতেই খাইতে হইবো।
হ্যাঁ ভাই খান রাজা মশাই।
আচ্ছা খাই, আগে যেহেতু খাইছে রাজা মশাইরা।
তোর মেয়ে এটা কি খাওয়াইছেন আপনি? মেয়ে শরবতে মাছের গন্ধ করে গেলে।
মামু আজকে সকালবেলা এক বেটায় মাছ বেচা পরে যে শেষে যে বরফ গুলো আসিল ওইগুলা রাইখা গেছিল, আমি তো স্পেশাল শরবত ওই বরফ দিয়েই বানাইছি মামু।
বাগিনা আবার তুই ব্যবসা লাগাইছিস আবার। বাগিনা তোর জন্য ব্যবসাটা সব লাড়ে গেল। বাগিনা
আমি প্রতাপনগরের রাজা আব্দুল হাই বিন মুশারফ করিম তোমাদের কি এভাবে ছেড়ে দেব? মন্ত্রী মন্ত্রী কই গেল? তোমাদের তো এভাবে ছেড়ে দেবো না, তোমাদের গরদান যাবে। আর মন্ত্রী কোথায় গেল? মন্ত্রীকে আমি প্রাসাদে গিয়ে দেখতেছি, ওরও গরদান যাবে।
এই যে ভাই, আপনারা যে ব্যবসা করতেছেন, আমি কিন্তু ওই পাশ থেকে সকল কিছু আপনাদের কার্যকলাপ আমি লক্ষ্য করতেছি। এই যে ভাই শোনেন, ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস, আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। আর এই ব্যবসা করতে গিয়ে যদি আপনারা মানুষকে ভেজাল খাওয়ান, ভেজাল মিশান, তাহলে আপনি দুনিয়াতেও মানুষের কাছে আপনি ধরা খাবেন, আর আখিরাতেও আল্লাহর কাছে আপনারা ধরা খাবেন। এজন্য আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রা ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররা ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষ সে যদি বিন্দু বিন্দু পরিমাণ ভালো আমল করে, সেই আমলটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার মানে উঠাইবেন আমার আপনার সামনে। আর যদি আপনি বিন্দু বিন্দু পরিমাণ খারাপ আমল করেন, সেইটাও আল্লাহ তাআলা আমার আপনার সামনে উঠাইবেন। এজন্য আপনারা যেহেতু ব্যবসা করছেন, আপনারা হালালভাবে ব্যবসা করেন, মানুষকে আর কোনোদিন ভেজাল দিবেন না, নিজেরাও ভেজাল মুক্ত থাকবেন। আমরা যেন এই পথে আমরা যেন চলতে পারি আর হালালভাবে যেন আমরা ব্যবসা করতে পারি। আচ্ছা ভাই, আর এভাবে আপনারা মানুষকে প্রতারিত করবেন না, ঠিক আছে? আপনি ওনার কাছে ক্ষমা চান।
আমাকে মাফ করে দিয়েন রাজামশাই,
বাগিনা তোর জন্য ব্যবসায় যত কিছু গন্ডগোল লাগছে, আর রাজামশাই আমাদের ক্ষমা করে দিবেন,
ভুল হয়ে গেছে আমাদের অনেক রাজামশাই।
আমাদের অনেক ভুল হয়ে গেছে।
আমি প্রতাপনগরের রাজা আব্দুল হাই বিন মুশারফ করিম কাউকে ক্ষমা করি না, কিন্তু আজ হুজুরের কথাই আপনাদেরকে ক্ষমা করে দিলাম।
চলেন আমরা এখন চলে যাই।
চলেন হুজুর।
বাগিনা তাহলে চল।